দার্জিলিংয়ের অফবিট ডেস্টিনেশন sittong. সিটংয়ে একবার এলেই বারবার আসতে ইচ্ছা করে, কিন্তু সিটংয়ে তো অনেক homestay আছে, কোথায় থাকবো, কোনটা ভালো হবে, যেখান থেকে ভিউ ভালো পাওয়া যাবে অথচ গাড়ি হোমস্টের কাছে চলে যাবে। আজকে আপনাদের খোঁজ দেব সিটংয়ের বেশ কয়েকটি বেস্ট homestay, যেখানে মনের মতো খাওয়া দাওয়া সঙ্গে জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ হতে পারে, আপনার নাগালের মধ্যে কমলা লেবুর বাগান, আবার হয়তো দেখতে পাবেন আপনার সামনে চায়ের বাগান। তাহলে কেমন হয়? এগুলো সবই পাবেন আপনার নাগালের মধ্যেই। কত খরচ? আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। কোথায় থাকবেন, কি খাবেন, বুকিং কিভাবে করবেন, ফোন নম্বর সহ সমস্ত কিছুই আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একবার প্রেস করে দেবেন। এর আগের ভিডিওতে দেখিয়েছি যেমন কমলা বাগান, যোগীঘাট, চা বাগান, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গ্রাম মংপু, অপরূপা রিয়াং নদী সহ আরও অন্যান্য অনেক জায়গা। আপনারা এখনও যারা ওই ভিডিওটা না দেখে থাকেন, আমি আপনাদের বলবো ভিডিওটি একবার দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে এবং আই বটনে ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম। তবে আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, সিটংয়ে আমরা কোথায় থাকব? সিটংকে তিন ভাগে ভাগ করা হয়েছে, লোয়ার sittong, মিডিল sittong এবং আপার sittong. লোয়ার sittong যেখান থেকে শুরু হচ্ছে sittong অর্থাৎ যোগীঘাট, মিডিল sittong অর্থাৎ সেলফু বাজার, যেখানে আপনারা কমলা লেবুর বাগান পাবেন, আপার sittong, sittong টপ যেটা বুদ্ধ হিল, বা আর একদিকে রয়েছে অহলদারা ভিউ পয়েন্ট। আমি বলবো যদি রিয়াং নদীর ধারে থাকতে চান তাহলে যোগীঘাটে থাকতে পারেন। যদি ডিসেম্বর জানুয়ারি মাসে যান তাহলে কমলালেবুর বাগান বেষ্টিত হোমস্টেতে থাকতে পারেন, যেটা সেলফু বাজারে। আর যদি টপ sittong পাহাড়ের মাথায় থাকতে চান, সানরাইজ এবং কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ দেখতে চান, তাহলে বলবো অহলদারা বুদ্ধহিল অঞ্চলে থাকতে পারেন।
প্রথমে যে হোমস্টেটার কথা বলবো সেটা লোয়ার সিটংয়ে মুখিয়া homestay. ফোন নম্বর দিয়ে দিলাম। এখানে জনপ্রতি থাকা খাওয়া 1200 টাকা per head per day, breakfast থেকে একদম ডিনার পর্যন্ত। এবার দেখাবো আপার সিটংয়ের homestay. বুদ্ধ হিলের কাছে যে হোমস্টের কথা বলবো সেটি হলো পুকাইলস ভ্যালি homestay. ফোন নম্বর দিয়ে দিলাম। এই হোটেলটি লোকেশন খুব ভালো, বারান্দা থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো পরিষ্কার দেখা যায়। এখানে গৌতম বুদ্ধের একটি মূর্তি আছে, এটাকে বুদ্ধ হিলও বলা হয়। এটি বিশেষ হোমস্টের একটি ব্রাঞ্চ। এটির সামনেই 300 বছরের পুরনো লেপচা মোনাস্ট্রি অবস্থিত। এখানে প্রতিদিন জনপ্রতি থাকা খাওয়া 1500 টাকা, breakfast with tea, lunch, evening snacks.
আপনারা চাইলে
এবং চাইলে বনফায়ার ও বারবিকিউর করতে পারেন, তার ব্যবস্থা এখানে আছে। এখন আপনাদের একটি চা বাগানের homestay দেখাবো, টি গার্ডেন homestay. এটা ওনাদের নিজস্ব চা বাগান। ফোন নম্বর দিয়ে দিলাম, দেখে নেবেন। এই homestay থেকেও ভালো ভিউ পাওয়া যায়। এখানে একদিন থাকতেও পারেন, ভালো লাগবে। এর ভাড়া সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত 1700 টাকা।
অপূর্ব সুন্দর এই হোমস্টেটি, চারিদিকে পাইন গাছ আর চা বাগানে ভর্তি।
এখন যে হোমস্টেটির কথা বলবো সেটা হচ্ছে স্যালিয়েন্ট ভ্যালি। এই সাইলেন্ট ভ্যালি হোমস্টেটা অত্যন্ত সুন্দর। সামনে একটা বিশাল লন আছে। এর ভাড়া হচ্ছে 1300 থেকে 1500-র মধ্যে থাকে। তবে ফোন নাম্বার দিয়ে দিলাম, কনফার্ম করে তবেই বুক করবেন। তো এই যে ভাড়াটা এরা নেয়, প্রত্যেকেই এরা ওই ব্রেকফাস্ট থেকে একদম ডিনার পর্যন্ত এই ভাড়াটা এরা নিয়ে থাকে।
এবার আপনাদের দেখাবো সেলফু বাজারে অবস্থিত অহল homestay. খুব সুন্দর লোকেশান, এদের ফোন নাম্বার দিয়ে দিলাম। এদের খরচ পার ডে পার হেড 1300 থেকে 1500-র মধ্যে ওঠানামা করে, তবে সিজন অনুযায়ী রেট ওঠানামা করে। এখানে অরেঞ্জ গার্ডেনও আছে, চারপাশটা ঘুরে দেখে নিতে পারেন, ভালো লাগবে। এবার যে হোমস্টেটি দেখাবো সেটা আপার সিটংয়ের সবচেয়ে জনপ্রিয় homestay, বিশেষ homestay. এই হোমস্টেটি খুব সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেক ঘর আছে, গাড়ি হোমস্টের সামনে অবধি চলে যায়। এখানে তিন রকমের ঘর আছে, নর্মাল, সেমি লাক্সারি, লাক্সারি। নর্মালের ভাড়া হচ্ছে 1200 টাকা per day per head, semi luxury 1500 টাকা, আর লাক্সারি রুমের ভাড়া হচ্ছে 1800 টাকা। তবে সিজন অনুযায়ী কিছুটা ওঠানামা করে। আপনাদের কাছে অনুরোধ করব, যখনই কোনো হোমস্টেতে বুক করবেন তখন অবশ্যই ফোন করে কথা বলে যাচাই করে তবেই বুক করবেন। কাঞ্চনজঙ্ঘা homestay, এখানে অরেঞ্জ গার্ডেন আছে, ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। এখানে থাকলে ভিউ যেমন পাবেন তেমনি পাবেন দারুণ কমলা লেবুর বাগান। থাকা খাওয়া জনপ্রতি 1300 টাকা করে পার ডে পার হেড। আপনারা চাইলে এখানে বারবিকিউ এবং বনফায়ারও করতে পারেন। বারবিকিউ চিকেন প্রতি কেজি 800 টাকা থেকে 1000 টাকা। এখন আপনাদের দেখাবো আমার বাড়ি homestay. এটা দুজন ভদ্রলোক করেছেন, বাঙালি। তার মধ্যে একজনের নাম হিরণময় সাহা, আবার আরেকজনের নাম দেবব্রত বিশ্বাস। খুব সুন্দর আতিথেয়তা এনাদের। এই হোমস্টেটি পার ডে পার হেড 1300 টাকা করে নিয়েছে। খুব সুন্দর আতিথেয়তা এনাদের। এনাদেরই গাড়িতে আমি এনজেপি থেকে এসেছি, এনারা গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। সঙ্গে থাকুন, দেখুন হোমস্টেটি কীরকম।
এই হচ্ছে রুম, বেশ বড় রুম, খুব সুন্দর বিছানা। অলরেডি চারজন এখানে শুতে পারবে। একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা বড় কাবার্ড রয়েছে জিনিসপত্র রাখার জন্য। এখানে হ্যাঙ্গার রয়েছে জামা প্যান্ট ঝুলিয়ে রাখার জন্য। পুরো ব্যাম্বু দিয়ে তৈরি, কাঠের। উপরের চালা এক্সট্রা করা আছে যাতে ভেতরে জল না ঢোকে। অপূর্ব জায়গাটা। আর তার সাথে এখানে চার্জার পয়েন্ট অনেকগুলো রয়েছে।
আরেকটি সুন্দর হোমস্টের সন্ধান দিচ্ছি, সেটা হচ্ছে অরেঞ্জ ট্রি homestay. এই হোমস্টেটি নিজস্ব অরেঞ্জ গার্ডেন আছে। এদের রুম ভাড়া 1400 টাকা। এটা একদম সব কিছুই দেবে, ব্রেকফাস্ট থেকে একদম ডিনার পর্যন্ত। আর এখানে যে সমস্ত রান্না করে আপনাদের খাওয়াবে সবই এখানকার চাষ করা অর্গানিক ফুড। এদের 11টা রুম আছে এবং প্রত্যেকটি রুমে সুন্দর ব্যবস্থা আছে। আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন করে যোগাযোগ করতে পারেন। এখন যে হোমস্টেটির কথা বলবো সেটার নাম হচ্ছে ওয়াক ইন ক্লাউডস homestay. এটা সিটংয়ের একদম উচ্চতায় অবস্থিত অসাধারণ হোমস্টেটি। এখানকার যিনি মালিক কিরণ রায়, তার ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা বুক করতে পারেন। একবার অন্তত এসে এখানে থাকুন, ভালো লাগবে। অসাধারণ দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন এই ওপরে বসে। বুক করার আগে একবার মালিকের সাথে কথা বলে নেবেন ফোন নাম্বারে। এখানে সমস্ত কিছু সেই ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত সবই পাবেন খেতে। যে টাকাটা ওরা নেয়, টাকাটা ওঠানামা করে, সিজনে একটু বেশি নেয়, মোটামুটি 1400 থেকে 1500-র মধ্যেই পেয়ে যাবেন। আসলে কি হয়, সিটংয়ে যেহেতু কোনো হোটেল নেই, তাই কোন হোমস্টেতে থাকবো এটা নিয়ে একটু কনফিউশন লাগে।
খাবারই বা কেমন হবে, খরচই বা কেমন হবে। তাই আমি চেষ্টা করেছি বাছাই করে 10টি হোমস্টের ডিটেল, যাতে বেড়াতে এসে আপনাদের কোনো কনফিউশন না হয়। আর একটা কথা বলবো, homestay বুক করার আগে অবশ্যই ফোন করে ডিটেল যাচাই করে তবেই বুক করবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।